নিচে দিয়ে রাস্তা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমি ওসমানী উদ্যানের ভিতরে প্রবেশ করছি। এই উদ্যানটা পুরোপুরি এখন মৃত, এখানে কেউ এখন আসে না। এই উদ্যানটা আগের মতো আর জাঁকজমাট নেই। এই দেখেন এখানে কিছু গাছপালা আছে, এটা অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। কিন্তু এই উদ্যানটার বর্তমান অবস্থা একেবারেই খারাপ, খুবই বিশ্রী অবস্থা। আমি একেবারে উদ্যানের মাঝ বরাবর আছি, সামনে একটা বিল্ডিং আছে। এটা হচ্ছে আপনাদের সে বিখ্যাত ঐতিহ্যবাহী উদ্যান। এই উদ্যান এখন কোনো লোকজন আসে না, একেবারে মৃত অবস্থায় পড়ে আছে। আমাদের ইতিহাস ঐতিহ্য এখানে মিশে আছে। এটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সকলের দায়িত্ব এই উদ্যানটা রক্ষা করা, কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আশা করা যায় যে হবেও না। এই দুর্নীতিপূর্ণ এই দেশে আমার মনে হয় না যে আর কোনো উদ্যোগ নেওয়া হবে উদ্যান সংরক্ষণ করা নিয়ে। ওই যে ওইটা কি ঘড়ি নাকি?